Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের ডাব্লিউবি ফুড এসআই এর যে জিকে রিভিশন ক্লাস হচ্ছিল, তোমাদের আজকে থেকে আমি যে স্বাধীনতা আন্দোলন অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে দেখবে তোমাদের ইদানিং করে লাস্ট যে কটা পরীক্ষা হয়েছে সব কটা থেকে বেশ ডেপথে কিছু কিছু কোয়েশ্চেন্স তোমাদের এসেছে এবং যেগুলো তোমরা অনেকেই বেশ কিছু অ্যান্সার করতে পেরেছো বা অনেকেই পারোনি। তো আমি এই কারণে তোমাদের এই উইকে প্রতিদিন দশটার সময় টেন এ এমে তোমাদের শুধু ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের উপর কিছু কোয়েশ্চেন্স, তার সাথে এক্সট্রা কিছু জিনিস এখানে বলবো। তোমরা যারা যারা ফুড এসআই পরীক্ষা দেবে তারা সবাই এগুলো খুব ভালো করে দেখে যাও। তোমাদের এখান থেকে কিন্তু আমি চেষ্টা করেছি পুরোটা কভার করার, পুরোটাই আনপ্রেডিক্টেবল, বাট আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি এই প্রত্যেকটা ক্লাস এই সপ্তাহে, ঠিক আছে? দশটা থেকে তোমরা সবাই ভালো করে দেখে যাও, ঠিক আছে? এটা তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য যথেষ্ট হেল্প করবে। আর ডাব্লিউবি ফুড এসআইয়ের যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে তোমরা এর আগের সবকটা ক্লাসও দেখতে পারবে। ওকে, চলো তার আগে তোমাদের বলে দিই, ফুড এসআই এর ফুল লেন্থ টেস্ট সিরিজ তোমাদের তো চলছেই, কুড়িটা মক টেস্ট তোমাদের উইথ সলিউশন অ্যাপের এই টেস্ট সিরিজ সেকশানে তোমাদের রয়েছে, তোমরা ওটা জয়েন করতে পারো। যদি অসুবিধা হয় তোমরা দেখো ডেসক্রিপশন বক্সে তোমাদের অ্যাপের লিঙ্ক রয়েছে, ওখান থেকে ডাউনলোড করে নাও অ্যাপটা। নিজেদের নাম আর মোবাইল নাম্বার ফ্রি রেজিস্টার করে নেওয়ার পর তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখো ডাইরেক্ট লিঙ্ক, ওখান থেকে তোমরা এটাতে জয়েন করে নিও। এছাড়া তোমাদের আজকে ফোর্থ মার্চ, আজকে থেকে পরিবর্তন ব্যাচের ক্লাস স্টার্ট হবে। এখানে কুপন কোড তোমাদের আজকে পর্যন্ত ভ্যালিড রয়েছে ডাব্লিউবিপি টু ফোর, যেটাতে ইউজ করে তোমরা এইট এইট জিরোতে তোমরা ওয়ান টাইম পেমেন্ট করে এটাতে জয়েন করতে পারো ফর ওয়ান ইয়ার। এছাড়াও ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের যে ইন্টিগ্রেটেড ব্যাচ চলছে সেখানেও তোমরা chapter wise class, chapter wise test series, P D F, মেনের জন্য কনভেনশনাল রাইটিং এগুলো করতে পারবে। এটা রানিং চলছে, এটাতেও তোমাদের স্পেশাল অফারটা এখন রয়েছে, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। ডেসক্রিপশন বক্সে সবাই চলে যাও, যে কোনো মানে ভিডিওর টাইটেলে তোমরা ক্লিক করলে দেখবে ডেসক্রিপশন বক্স পেয়ে যাবে, মোড়ে ক্লিক করে নাও, এখানে তোমাদের সব ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখান থেকেও জয়েন করতে পারো এবং এখান থেকেই তোমাদের জয়েন করতে হবে বেসিক্যালি। করার পর তোমরা এখানে অ্যাপে গিয়ে ক্লাস করতে পারবে। যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে এইখানে হেল্প চ্যাট যে আছে অ্যাপের হেল্প চ্যাট সেকশানে আমাদেরকে জানাও, অথবা এই হোয়াটসঅ্যাপে তোমরা চ্যাট করে নাও, তোমাদের সাথে যোগাযোগ করে নেওয়া হবে। কেমন? চলো দেখো, প্রথম প্রশ্ন যেটা দেখবো সেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছিলেন? খুবই বেসিক একটা প্রশ্ন। A O Hume, Allan Octavian Hume ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। ইনি সর্বভারতীয় সংগঠন গড়ে তোলার লক্ষ্যে আঠেরোশো পঁচিশ পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠা করেন। অ্যালান অক্টাভিয়ান হিউমকে ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বলা হয়। আর অ্যালান অক্টাভিয়ান হিউম ভারতীয় জাতীয় কংগ্রেসকে একটা সেফটি ভালভ হিসাবে দেখতে চেয়েছিলেন। প্রত্যেকটাই খুব ইম্পর্ট্যান্ট জিনিস, তোমরা ভালো করে নোট করবে। ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক আমরা কাকে বলবো? ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক আমরা এ ও হিউমকেই বলবো, না অ্যালান অক্টাভিয়ান হিউমকেই বলবো। কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বা মাইক্রোস্কোপিক মাইনরিটি বলে কে সমালোচনা করেছিলেন?
লর্ড ডাফরিন। খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। আণুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বা মাইক্রোস্কোপিক মাইনরিটি বলে সমালোচনা করেছিলেন লর্ড ডাফরিন। ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে আন্দামান দ্বীপের এক কয়েদি হত্যা করেছিল? মেয়ো, লর্ড মেয়োকে করেছিল। শের আলী আফ্রিদি লর্ড মেয়োকে হত্যা করেছিলেন। সেই সময় শের আলী আফ্রিদি আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জে বন্দী ছিলেন। আঠেরোশো বাহাত্তর সালের এইট ফেব্রুয়ারি ভাইসরয় যখন তার পরিদর্শন প্রায় শেষ করে নৌকায় ফিরছিলেন, তখন শের আলী তাকে আক্রমণ করে হত্যা করেন। শের আলী আফ্রিদিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং আঠেরোশো বাহাত্তর সালের এগারোই মার্চ ভাইপার আইল্যান্ড কারাগারে ফাঁসি দেওয়া হয়েছিল তাকে। নেক্সট, দেশীয় সংবাদপত্র আইন কোন বছর জারি করা হয়? দেশীয় সংবাদপত্র আইন জারি করা হয় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। লর্ড লিটন তৎকালীন ভারতের ভাইসরয় স্থানীয় সংবাদপত্রগুলোকে ব্রিটিশ নীতির সমালোচনা করা থেকে বিরত রাখার জন্য এই আইনের প্রস্তাব করেছিলেন। এটা বিশেষত দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধের শুরুর পর থেকে বেড়ে ওঠা বিরোধিতাকে রোধ করার জন্য পাশ করা হয়েছিল। সরকারের বিরুদ্ধে অসন্তোষ সৃষ্টিকারী রাষ্ট্রদ্রোহী লেখা নিয়ন্ত্রণের জন্য সরকার দেশীয় প্রেসকে দমন করার জন্য আঠেরোশো আটাত্তর সালের ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণয়ন করা হয়। এটা গেগিং অ্যাক্ট গেজিং অ্যাক্ট নামেও পরিচিত এবং এটা শুধুমাত্র স্থানীয় বা দেশীয় ভাষার সংবাদপত্র জন্য ছিল। গেজি গেজিং অ্যাক্ট, যেটা ইংরেজি ভাষার প্রকাশনা কিন্তু নয়। কোন সংস্থা আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয়দের অংশগ্রহণের দাবি জানিয়ে পিটিশন দাখিল করেছিল? পুনা সার্বজনিক সভা। পুনা সার্বজনিক সভা আঠেরোশো পঁচাত্তর সালে হাউস অফ কমন্সে এটা একটা পিটিশন পেশ করে, যাতে ব্রিটিশ পার্লামেন্টে ভারতের সরাসরি প্রতিনিধিত্বের দাবি জানানো হয়। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? J B Kripalani. Meerut অধিবেশন উনিশশো ছেচল্লিশের কথা আশা করি সবার মনে আছে। সভাপতি জীবতরাম ভগবান দাস কৃপালিনী, জে বি কৃপালিনী শর্ট ফর্মে। এই অধিবেশন ছিল ভারতের স্বাধীনতার আগে অনুষ্ঠিত হওয়া শেষ অধিবেশন। বিখ্যাত নরমপন্থী নেতাদের কথা তোমরা একটু মনে রাখবে, অনেক সময় এগুলো চলে আসছে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, জি সুব্রহ্মণ্য আইয়ার, দাদাভাই নওরোজি, ফিরোজ শাহ মেহতা, গোপাল কৃষ্ণ গোখলে। আর বিখ্যাত চরমপন্থী নেতা হচ্ছেন বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ। নিম্নলিখিতদের মধ্যে কে নিউ ল্যাম্প ফর ওল্ড এই শিরোনামে কতকগুলি প্রবন্ধের মাধ্যমে যুক্তিসঙ্গতভাবে নরমপন্থী কংগ্রেসের সমালোচনা করেন? অরবিন্দ ঘোষ। নিষ্ক্রিয় প্রতিরোধ বা প্যাসিভ রেজিস্ট্যান্স তত্ত্বটি অরবিন্দ ঘোষ উপস্থাপন করেছিলেন। অরবিন্দ ঘোষ তার সাবিত্রী নামক বইটাতে ভারতকে ভারত মাতা বলে উল্লেখ করেছেন।
ভারতের জাতীয় কংগ্রেস কত খ্রিস্টাব্দে গঠিত হয়? জাতীয় কংগ্রেস গঠিত হয় আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। কোন ভাইসরয়ের আমলে ইলবার্ট বিল পাশ হয়? ইলবার্ট বিল পাশ হয়েছিল লর্ড রিপনের আমলে। ইলবার্ট বিল ছিল একটা বিল যেটা আঠেরোশো চুরাশি সালে ভাইসরয় লর্ড রিপনের সময় প্রবর্তিত হয়েছিল। ভাইসরয় কাউন্সিলের আইনি সদস্য স্যার পেরেগ্রিন ইলবার্ট এটা রচনা করেন। এই আইন অনুসারে ভারতের বিচারকরা আদালতে ইউরোপীয়দের বিচার করতে পারতেন। কত সালে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলে ইলবার্ট বিল উত্থাপন করা হয়েছিল? আঠেরোশো তিরাশি সালে। কোন বছর দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে ভারত সম্রাজ্ঞী রূপে ঘোষণা করা হয়েছিল? আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। আঠেরোশো সাতাত্তর সালে দিল্লি দরবারে ইংল্যান্ডের রানীকে কাইজার ই হিন্দ রূপে ঘোষণা করা হয়েছিল। কাইজার ই হিন্দ মানে হচ্ছে ভারতের সম্রাজ্ঞী। আর আঠেরোশো সাতাত্তর সালে দিল্লি দরবারে ভাইসরয় লর্ড লিটন রানী ভিক্টোরিয়াকে এই উপাধি দিয়েছিলেন। অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? অমৃতবাজার পত্রিকা প্রতিষ্ঠা করেন শিশির কুমার ঘোষ। আঠেরোশো আটষট্টি সালে দুই ভাই শিশির কুমার ঘোষ আর মতিলাল ঘোষ অমৃতবাজার পত্রিকাটা চালু করেছিলেন। সংবাদপত্রটিকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল, কিন্তু পত্রিকাটি তার নির্ভীক রিপোর্টিং অব্যাহত রাখে এবং উনিশশো পাঁচ সালে মানে বঙ্গভঙ্গর বছরে বঙ্গভঙ্গের তীব্র বিরোধিতা করেছিল এটা। অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? অমৃতবাজার পত্রিকার প্রথম সম্পাদক শিশির কুমার ঘোষ ছিলেন। জাতীয়তাবাদী সঙ্গীত বন্দে মাতরম কিসের অন্তর্গত ছিল? আনন্দমঠের অন্তর্গত ছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই আনন্দমঠ উপন্যাসটা লিখেছিলেন এবং সতেরোশো সত্তর সালের সন্ন্যাসী বিদ্রোহের উপর ভিত্তি করে এটা রচিত হয়েছিল। সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষ আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কঠোর অর্থনৈতিক ব্যবস্থা ভারতের পূর্বাঞ্চলে একদল সন্ন্যাসীকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বাধ্য করেছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠেরোশো পঁচাশি সালে যে শহরে অনুষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে তোমার বোম্বাই। কে বলেছিলেন আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাববে? আজ বাংলা যা ভাবে ভারত কাল ভারত তা ভাববে, এটা বলেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসাবে মনোনীত হয়েছিলেন? Dadabhai Naoroji. Dadabhai Naoroji economic drain পলিসির ধারণা দিয়েছিলেন। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে কে সভাপতিত্ব করেন? দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজি আঠেরোশো ছিয়াশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে সভাপতি ছিলেন। তারপরে দেখো ডিভাইন লাইফ এই বইটার লেখককে, এটা লিখেছেন অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ আঠারোশো বাহাত্তর সালের পনেরোই আগস্ট কলকাতাতে জন্মগ্রহণ করেন। এই বইটা তিনি উনিশশো উনচল্লিশ সালে লিখেছিলেন। Are the life divine হচ্ছে শ্রী অরবিন্দ অরবিন্দের প্রধান দার্শনিক কাজ বা ফিলোসফিক্যাল ওয়ার্ক, যেখানে তিনি আধ্যাত্মিক বিবর্তনের একটি তত্ত্ব উপস্থাপন করেছেন।
কাকা সাহেব নামে কি পরিচিত ছিলেন? কাকা সাহেব নামে পরিচিত ছিলেন জিভি যোশী। জিভি যোশী কাকা সাহেব নামে পরিচিত ছিলেন। তার পুরো নাম গণেশ ভেঙ্কটেশ যোশী। ইনি ছিলেন একজন ভারতীয় অর্থনীতিবিদ এবং আঠেরোশো একান্ন সালের নয়ই জুন মিরাটে জন্মগ্রহণ করেছিলেন। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটা কে বলেছিলেন? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় বলেছিলেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। ন্যাশনাল কনফারেন্স কে প্রতিষ্ঠা করেছিলেন? ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা করেছিলেন ইআরবি, মানে হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি আর আনন্দমোহন বসু। ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সকে ভারতের জাতীয় কংগ্রেসের পূর্বসূরি হিসাবে বিবেচনা করা হয়। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, মনে রাখবে ভালো করে। ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্স আঠেরোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি আর আনন্দমোহন বসু শুরু করেছিলেন। ইন্ডিয়ান ন্যাশনাল কনফারেন্সের প্রথম অধিবেশন আঠেরোশো তিরাশি সালের ডিসেম্বর মাসে কলকাতাতে অনুষ্ঠিত হয়। হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন কে? হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন সুভাষচন্দ্র বসু। হরিপুরা অধিবেশন বসেছিল উনিশশো আটত্রিশ সালে, সভাপতি সুভাষচন্দ্র বসু। আর এই সম্মেলনে সুভাষচন্দ্র বসু প্রথম সভাপতি হিসাবে নির্বাচিত হন। জওহরলাল নেহেরুর নেতৃত্বে জাতীয় পরিকল্পনা পরিষদ গঠিত হয়। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন কে? প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন উমেশ চন্দ্র ব্যানার্জি। আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশিতে ভারতের জাতীয় কংগ্রেস বোম্বেতে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, যিনি ছিলেন প্রথম সভাপতি। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালের অধিবেশনে। এই অধিবেশনটা কলকাতায় হয়েছিল এবং জাতীয় কংগ্রেসের অধিবেশনে এই অধিবেশনটাতেই বন্দে মাতরম গানটা প্রথম গাওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি গেয়েছিলেন। আর কলকাতা অধিবেশন সভাপতি ছিলেন রহমতুল্লাহ এম সায়নী। বন্দে মাতরম গানটা লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই গানটা আঠেরোশো বিরাশি সালে বাংলা উপন্যাস আনন্দমঠে প্রকাশিত হয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি বন্দে মাতরম গানটা ভারতের গণপরিষদের জাতীয় গান হিসেবে গৃহীত হয়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। মাদ্রাজ অধিবেশনটা বসেছিল আঠেরোশো সাতাশিতে এবং সভাপতি তখন ছিলেন, এই অধিবেশনটাতেই সভাপতি ছিলেন মানে বদরুদ্দিন তৈয়বজি, যিনি কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট হয়েছিলেন বা প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন। এই অধিবেশনে মুসলিমদের কংগ্রেসের সাথে হাত মেলাতে বলা হয়েছিল। ভারত মাতা চিত্রটি কে আঁকেন? ভারত মাতা চিত্রটি এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে ভারত মাতা চিত্রটি আঁকেন। ইনি ইন্ডিয়ান সোসাইটি অব ওরিয়েন্টাল আর্টের প্রতিষ্ঠাতা ছিলেন। ইনি রাজকাহিনী, বুড়ো আংলা, নলক, ক্ষীরের পুতুলের মতো বইও লিখেছেন। উনিশশো বিয়াল্লিশ সালে ইনি বিশ্বভারতীর চ্যান্সেলর হয়েছিলেন।
জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয় কোন বছরে? আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। মহাদেব গোবিন্দ রানাডে সরকারের কাছে জনগণের দাবির প্রতিনিধিত্ব করার জন্য পুনা সার্বজনিক সভার প্রতিষ্ঠা করেন। পুনা সার্বজনিক সভা আঠেরোশো সত্তর সালে পুনেতে প্রতিষ্ঠিত একটি সামাজিক রাজনৈতিক সংগঠন। এটা দুর্ভিক্ষের সময় ত্রাণ কাজের মতো সমাজসেবামূলক কাজের আয়োজন করত। এটা কিছু ব্রিটিশ আইনের বিরোধিতা করেছিল, যেমন অরণ্য আইন, লবণ আইন, সংবাদপত্র আইন ইত্যাদি। কোন সময়কে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়? নরমপন্থী পর্ব হচ্ছে আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠা করেছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত ছিলেন। প্রথম ভারতীয় সংবাদ সংস্থা ছিল কোনটা এর মধ্যে? Free Press of India. Free Press of India ছিল প্রথম ভারতীয় সংবাদ সংস্থা, যেটা উনিশশো কুড়ি সালে স্বামীনাথন সদানন্দ দ্বারা প্রতিষ্ঠিত হয়। নিম্নলিখিতদের মধ্যে কে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে একটি জাতীয় সংবাদপত্র, একটি জাতীয় বিদ্যালয় এবং একটি জাতীয় ব্যায়ামাগার স্থাপন করেছিলেন? নবগোপাল মিত্র। ব্রিটিশ শাসনাধীন ভারতের প্রথম রাজনৈতিক সমিতি এর মধ্যে কোনটা? বঙ্গীয় ল্যান্ড হোল্ডার্স সোসাইটি। এটা জমিদার সমিতি নামেও পরিচিত ছিল। এটাকে আধুনিক ভারতের প্রথম রাজনৈতিক সমিতি বলে মনে করা হয়, সেজন্যই এটা খুব গুরুত্বপূর্ণ। এটা আনুষ্ঠানিকভাবে আঠেরোশো আটত্রিশ সালের মার্চ মাসে কলকাতাতে চালু হয়েছিল। এটা জমিদারদের স্বার্থ রক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল এবং রাজা রাধাকান্ত দেব, দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রাজকমল সেন এবং ভবানীচরণ মিত্রর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন এটার। কোন আইনের দ্বারা রানী ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী হিসাবে অধিষ্ঠিত হন? ভারতের সম্রাজ্ঞী হিসাবে অধিষ্ঠিত হয়েছিলেন রয়্যাল টাইটেল অ্যাক্ট আঠেরোশো ছিয়াত্তর অনুযায়ী। রয়্যাল টাইটেল অ্যাক্ট আঠেরোশো ছিয়াত্তর ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা পাশ হয়েছিল। এই আইনে তারা রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী উপাধি দিয়েছিলেন। Grand old man of India হিসেবে কে পরিচিত? Grand old man of India Dadabhai Naoroji. Hindu মেলার প্রতিষ্ঠাতাকে? হিন্দু মেলার প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র। আঠেরোশো সাতষট্টি সালে কলকাতায় নবগোপাল মিত্র, রাজনারায়ণ বসু আর মনমোহন বসু দ্বারা এই হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল। হিন্দু মেলা চৈত্র মেলা নামেও পরিচিত ছিল। এটা ভারতীয়দের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে এই মেলাটা। কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? ভারত সভা প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ছিয়াত্তর সালে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় ছিলেন Lord Dufferin. Voice of India প্রকাশিত হতো কবে থেকে? ভয়েস অফ ইন্ডিয়া এটা মুম্বাই থেকে, তোমার কোথা থেকে প্রকাশিত হতো? মুম্বাই থেকে প্রকাশিত হতো। আঠেরোশো তিরাশি সালে দাদাভাই নওরোজি এটা শুরু করেছিলেন। প্রথম দিকের কংগ্রেস অধিবেশনগুলিকে তিন দিনের তামাশা বলে কে বর্ণনা করেছিলেন? তিন দিনের তামাশা বলে বর্ণনা করেছিলেন অশ্বিনী কুমার দত্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন কংগ্রেসের লোকেরা পদের জন্য ক্ষুধার্ত। বিপিনচন্দ্র পালকে কংগ্রেসকে বিপিনচন্দ্র পাল কংগ্রেসকে অনুরোধের প্রতিষ্ঠান বলেছেন। ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতাকে? ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন দাদাভাই নওরোজি। আঠারোশো ছেষট্টি সালে লন্ডনে ভারতীয় এবং অবসরপ্রাপ্ত ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায় দাদাভাই নওরোজি দ্বারা ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের স্বাধীনতা সংগ্রাম প্রসঙ্গে নিম্নলিখিত কাকে কংগ্রেসের নরমপন্থী নেতা হিসেবে আখ্যা দেওয়া হয়? গোপাল কৃষ্ণ গোখলেকে। নিম্নলিখিত কে ভারতীয় জাতীয় কংগ্রেসের তিনবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন? দাদাভাই নওরোজি। ভারতীয় জাতীয় কংগ্রেসের আঠেরোশো ছিয়াশি সালের কলকাতা অধিবেশন, আঠেরোশো তিরানব্বই সালের লাহোর অধিবেশন আর উনিশশো ছয় সালের কলকাতা অধিবেশনে ইনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছয় সালের কলকাতা অধিবেশনে স্বরাজ ধারণাটা প্রথমবারের মতো ব্যবহৃত হয়েছিল, এটাও মনে রাখবে। ভারতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী আর চরমপন্থী সদস্যরা মিলিত হন? নরমপন্থী আর চরমপন্থী সদস্যরা মিলিত হয়েছিলেন লখনৌ অধিবেশন উনিশশো ষোলোতে। লখনৌ অধিবেশন যেটা হয়েছিল এখানে সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। আর উনিশশো ষোলো সালে এই অধিবেশন মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সালে এই অধিবেশনে, ঠিক আছে, মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নিম্নোক্ত কোন মানে কোথায় অ্যাকচুয়ালি কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করেছিল? কোথায় কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করে? লাহোরে। লাহোর অধিবেশন উনিশশো উনতিরিশ সালে হয়েছিল, যেখানে সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। পূর্ণ স্বরাজের দাবিতে প্রস্তাব পাশ করা হয়েছিল এই অধিবেশনটাতে। উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবসও পালন করা হয়েছিল, এটাও মনে রাখবে, এর সাথে কানেক্টেড। কে ভারতীয় জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি ছিলেন? সর্বকনিষ্ঠ সভাপতি ছিলেন আবুল কালাম আজাদ। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করেন? কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করেছিলেন জয়প্রকাশ নারায়ণ। উনিশশো চৌত্রিশ সালে জয়প্রকাশ নারায়ণ, রাম মনোহর লোহিয়া এবং আচার্য নরেন্দ্রদেব কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো সাত সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? রাসবিহারী ঘোষ। উনিশশো সাত সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। সুরাট অধিবেশন উনিশশো সাত সালে হয়েছিল। আর এই অধিবেশনে কংগ্রেসের নরমপন্থী আর চরমপন্থী এই দুটো দল ভাগ হয়ে গিয়েছিল। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি সরি প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে হয়েছিলেন? প্রথম ভারতীয় মহিলা সভাপতি সরোজিনী নাইডু। কানপুর অধিবেশন হয়েছিল উনিশশো পঁচিশে এবং সেখানেই সরোজিনী নাইডু সভাপতিত্ব করেছিলেন। আর এই অধিবেশনে ভারতের প্রথম মহিলা সভাপতি হিসাবে ইনি নির্বাচিত হয়েছিলেন। এই অধিবেশন হিন্দিকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে গ্রহণ করা হয়েছিল, এটাও খুব ইম্পর্টেন্ট এই কানপুর অধিবেশন উনিশশো পঁচিশটায়।
তো এগুলোই ছিল তোমাদের আজকের জন্য। নেক্সট ক্লাসে আবারও আমি পঞ্চাশটা কোয়েশ্চেন আগামীকাল দশটার সময় তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা যারা যারা আমাদের টেস্ট সিরিজ বা আদার্স ব্যাচগুলোতে জয়েন করতে চাও, তারা যে কোনো ভিডিওর এই টাইটেলে ক্লিক করে নাও, তারপর তোমরা দেখো ডেসক্রিপশন বক্স পাবে, সেখানে আমাদের অ্যাপের লিঙ্ক, বিভিন্ন টেস্ট সিরিজ, পিডিএফ সব কিছুর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, তোমরা ওখান থেকে জয়েন করো। যদি কোথাও কোনো সমস্যা হয়, অ্যাপের যে হেল্প চ্যাট সেকশান আছে, এই অ্যাপের হেল্প চ্যাট সেকশানে আমাদেরকে জানিও, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ওপরে দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চ্যাট করে আমাদের সাথে কনভারসেশন করতে পারবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। অবশ্যই সবাই কমেন্ট করে এই সেশনগুলোর ফিডব্যাক আমাকে দিও, যাতে পরবর্তী ক্ষেত্রে আরও তোমাদের জন্য এটা বেটার করতে পারি আমি। আর অবশ্যই যারা ফুড এসআইয়ের জন্য প্রিপারেশান নিচ্ছ, এই প্রত্যেকটা ক্লাস খুব ভালো করে দেখবে। তোমাদের জন্য এগুলো খুব বাছাই করে সুন্দর করে আমি তোমাদের প্রশ্নগুলো করানোর চেষ্টা করছি, যাতে তোমরা আগামী দিন তোমাদের যে পরীক্ষা রয়েছে সেখানে তোমরা তোমাদের সাহায্য হয়, তোমরা হেল্প পাও এই জায়গাগুলো থেকে। আশা করি সবার প্রিপারেশান ভালো রয়েছে, তোমরা জাস্ট এগুলো প্র্যাকটিস করে নাও। আর যাদের করা নেই, প্রিপারেশান ঠিকঠাক নেই, তারাও এগুলো দেখো, তোমাদের ক্ষেত্রে অনেক হেল্প হবে। Thank you so much. Next ক্লাসে আবার কথা হচ্ছে। আজকে সাতটার সময় তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ক্লাস প্রোভাইড করবো, যারা যারা ফুড এসআই পরীক্ষা দেবে তাদের জন্য। চলো নেক্সট ক্লাসে কথা হচ্ছে আবার। Thank you so much.